জান্নাতের সৌন্দর্য, তোমার সৌন্দর্য, জান্নাতের জুম্মা বাজার। জান্নাত কি সেই স্থান, কোথায় এর অবস্থান এবং কাদের জন্য আল্লাহ তাআলা এটি প্রস্তুত করে রেখেছেন? এই সকল প্রশ্নের মাঝে একটি বিশেষ ও অনন্য প্রশ্ন হল, জান্নাতে কি কোনো বাজার থাকবে? আর যদি থাকে, তবে তা কেমন হবে? আমরা যখন দুনিয়ার জীবনের অভিজ্ঞতা ও প্রয়োজনীয়তা নিয়ে ভাবি, তখনই সাধারণত এই প্রশ্নটি মনে আসে। দুনিয়ার বাজার বনাম জান্নাতের বাজার। মনে রাখবেন, দুনিয়ার বাজার হলো এমন একটি স্থান যেখানে আমরা প্রতিদিনের প্রয়োজন পূরণ করে থাকি। কিন্তু জান্নাতের ধারণা এই দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা। সেখানে কোনো কষ্ট, কোনো অভাব বা কোনো কিছুর প্রয়োজন থাকবে না। এই কারণেই স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, জান্নাতে বাজারের প্রয়োজন কি এবং সত্যিই কি জান্নাতে বাজার বসবে? আসুন, কোরআন ও হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। প্রথমত আমাদের বুঝতে হবে যে জান্নাত এমন একটি জায়গা যেখানে মানুষের সমস্ত ইচ্ছা ও প্রয়োজন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে এবং সর্বোত্তম উপায়ে পূরণ করা হবে। কুরআনের বিভিন্ন স্থানে অসংখ্য নেয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, যেমন বাগান, গাছপালা, নদী, জান্নাতি প্রাসাদ এবং বিভিন্ন ধরনের ফল ও পানীয়। উদাহরণস্বরূপ, আল্লাহ তাআলা সূরা আর রহমানে বলেন, ফাওয়াকিহুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, অর্থ সেই দুটি জান্নাতে ফল, খেজুর এবং আনার থাকবে। এই আয়াতগুলো এবং এই ধরনের অন্যান্য আয়াত থেকে আমরা জানতে পারি যে জান্নাতে মানুষের জন্য সব ধরনের আনন্দ এবং স্বাচ্ছন্দ্য থাকবে এবং সেখানে কোনো অভাব বা প্রয়োজন বাকি থাকবে না। তবে যেহেতু মানুষ দুনিয়ায় বাজারে আসা যাওয়ার অভ্যস্ত ছিল, সম্ভবত সেই কারণেই আল্লাহ তাআলা জান্নাতে মানুষের জন্য বাজারেরও ব্যবস্থা করেছেন। কিন্তু মনে রাখবেন, এই বাজার দুনিয়ার বাজারের মতো হবে না। হাদিসের আলোকে জান্নাতের জুমা বাজার। জান্নাতে বাজার থাকার বিষয়ে একটি বিখ্যাত হাদিস রয়েছে, যা হজরত আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই বর্ণনা অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বাজার আছে যেখানে জান্নাতীগণ প্রতি জুমাবার যাবেন। এরপর উত্তর দিকের বাতাস বইবে, যা তাদের চেহারা ও পোশাকে সুবাস ভরে দেবে এবং এতে তাদের সৌন্দর্য ও কমনীয়তা আরও বেড়ে যাবে। তারপর যখন তারা নিজ নিজ ঘরে ফিরে যাবেন, তখন তাদের পরিবারের সদস্যরা বলবে, আল্লাহর কসম, আমাদের কাছ থেকে যাওয়ার পর আপনার সৌন্দর্য ও কমনীয়তা বহু গুণে বৃদ্ধি পেয়েছে। জান্নাতীগণও বলবেন, আল্লাহর কসম, আমাদের অনুপস্থিতিতে তোমাদেরও সৌন্দর্য ও কমনীয়তা অনেক বেড়ে গেছে।
অন্যদিকে হজরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেন। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে তিনি যেন আমাদের দুজনকে জান্নাতের বাজারে একত্রিত করেন। হজরত সাঈদ জিজ্ঞেস করলেন, জান্নাতে কি বাজার থাকবে? হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হ্যাঁ, থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে জান্নাতে বাজার থাকবে। দিদারে ইলাহি ও বাজারের তাৎপর্য। জান্নাতীগণ যখন জান্নাতে প্রবেশ করবেন, তখন নিজ নিজ আমলের শ্রেষ্ঠতা অনুসারে সেখানে অবস্থান করবেন। এরপর দুনিয়ার জুম্মার দিনের সমান সময় অন্তর তাদের অনুমতি দেওয়া হবে এবং তারা তাদের রবের সাক্ষাৎ লাভে ধন্য হবেন। তাদের জন্য আরশে ইলাহি উন্মুক্ত হবে। আল্লাহ তাআলা জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগানে তার জ্যোতি বা তাজাল্লি প্রকাশ করবেন। জান্নাতীদের জন্য সিংহাসন বিছানো হবে, যা নূর, মুক্তা, ইয়াকুত, জাবরজাদ, সোনা ও রূপার তৈরি হবে। তাদের মধ্যে সর্বনিম্ন মর্যাদার লোকেরা, যদিও জান্নাতে কেউ নিম্নমানের হবে না, মৃগনাভি ও কর্পূরের স্তূপের উপর বসবেন, তবে তারা সিংহাসনে বসা ব্যক্তিদের নিজেদের চেয়ে শ্রেষ্ঠ মনে করবেন না। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আমরা কি সেদিন আমাদের প্রতিপালককে দেখতে পাব? তিনি বললেন, হ্যাঁ, অবশ্যই। তোমরা কি দিনের বেলায় সূর্য এবং ১৪ তারিখের রাতে চাঁদ দেখতে কোনো সন্দেহ পোষণ করো? আমরা বললাম, কখনোই না। তিনি বললেন, ঠিক তেমনই সেদিন তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে কোনো সন্দেহ পোষণ করবে না। যখন সেই মহিমান্বিত মজলিসে আল্লাহ তাআলা সমস্ত পর্দা সরিয়ে সরাসরি প্রত্যেকের সাথে কথা বলবেন, তখন তাদের ওপর একটি মেঘ এসে ছায়া দেবে এবং এমন সুগন্ধি বর্ষণ করবে যা তারা আগে কখনো অনুভব করেনি। এরপর আমাদের প্রতিপালক বলবেন, ওঠো এবং সেই জিনিসের দিকে এসো যা আমি তোমাদের মর্যাদার কারণে প্রস্তুত করে রেখেছি, এবং তোমরা তোমাদের পছন্দ ও ইচ্ছা অনুযায়ী যা চাও নিয়ে নাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে জান্নাতীগণ তখন সেই বাজারে পৌঁছবেন যা ফেরেশতারা ঘিরে রাখবেন। সেই বাজারে এমন সব জিনিস থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয়ে তার কল্পনাও করেনি। এরপর সেই বাজার থেকে তুলে নিয়ে তাদের সেই জিনিসগুলো দেওয়া হবে যা তারা চাইবেন। তবে সেই বাজারে বেচাকেনা বা ক্রয় বিক্রয়ের কোনো ব্যাপার থাকবে না।
কেন এটিকে বাজার বলা হয়? মুহাদ্দিসগণ বাজার বলার কারণ এভাবে ব্যাখ্যা করেন যে, যেভাবে দুনিয়ার বাজারে একসাথে বহু লোক একত্রিত হয়, তেমনি জান্নাতেও জান্নাতীগণ এক জায়গায় সমবেত হবেন। এই জন্যই এটিকে বাজার বলা হয়েছে। এটি হবে মূলত বন্টন ও দানের বাজার, ক্রয় বিক্রয়ের নয়। এই বাজারে সমস্ত জান্নাতি একে অপরের সাথে সাক্ষাৎ করবেন এবং চারপাশে কেবল ফেরেশতারাই থাকবেন। এখানে কোনো উঁচু নিচু ভেদাভেদ থাকবে না। সর্বোচ্চ মর্যাদার ব্যক্তি এগিয়ে গিয়ে নিম্ন মর্যাদার ব্যক্তির সাথে মিলিত হবেন, যদিও সেখানে কেউ নিম্ন মর্যাদার হবে না।
জান্নাতি বাজারে যাওয়ার কারণ হিসেবে মুহাদ্দিসগণ বলেছেন যে জান্নাতের কিছু সময় অন্য সময়ের চেয়ে শ্রেষ্ঠ হবে। জুমার দিনটি রবের নেয়ামতের আধিক্যের দিন হবে, যেমন দুনিয়ায় জুমা সওয়াব বৃদ্ধি ও দানের দিন। দুনিয়ায় এই দিনে একটি নেকির সওয়াব ৭০ গুণ বেশি দেওয়া হয়। এর উদ্দেশ্য হল আনন্দ ও শান্তি সরবরাহ করা। এটি জান্নাতের সম্মিলিত জীবন এবং আধ্যাত্মিক ঐক্যেরও বহিঃপ্রকাশ ঘটায়। বাজারের সামগ্রী ও সৌন্দর্য বৃদ্ধি। জান্নাতের বাজারে কি থাকবে এই প্রসঙ্গে কিছু আলেম লিখেছেন যে দুনিয়ায় যেমন জুমার দিন ধনী গরিব নির্বিশেষে সমস্ত মুসলিম জামে মসজিদে একত্রিত হয়ে রবের জিকির করে ও জুমার নামাজ পড়ে, তেমনি জান্নাতে সমস্ত উচ্চ ও নিম্ন মর্যাদার জান্নাতি এই বাজারে সপ্তাহে একবার একত্রিত হয়ে তাদের রবের দিদার লাভ করবেন। আমাদের মতো পাপীরাও ইনশাআল্লাহ এই বাজারেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করব এবং এখানে প্রকাশ্যভাবে রবের দিদার হবে। তিরমিজি শরীফের বর্ণনায় আছে যে রব তাদের উপর জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগানে জ্যোতি প্রকাশ করবেন। মুহাদ্দিসগণ বলেন যে এই বাজারে একটি বিশেষ বাগান থাকবে যেখানে রবের দিদার নসিব হবে। সহজ ভাষায় বাজারে একে অপরের সাথে সাক্ষাৎ হবে আর সেই বাগানে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে। বর্ণনায় এসেছে যে জান্নাতীগণ তাদের পবিত্র প্রতিপালকের দিদারের পর যখন বাজারে যাবেন তখন ফেরেশতারা তাদের ঘিরে রাখবেন এবং সেখানে নেয়ামতের স্তূপ থাকবে যা তাদের বিনামূল্যে দেওয়া হবে। কিছু নেয়ামত তারা ঘরে পাবেন আর কিছু বিশেষ নেয়ামত এখানে দেওয়া হবে, যাতে তারা খালি হাতে বাড়ি না ফিরে বরং ভরপুর হয়ে যান। ফেরেশতারা জান্নাতীদের পছন্দের জিনিস তাদের জন্য তুলে আনবেন, অর্থাৎ যে ব্যক্তি যে নেয়ামত চাইবেন তা তুলে এনে তাকে দেওয়া হবে, এমনকি বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। পুরুষ ও মহিলা। বর্ণিত হাদিসের আলোকে মুহাদ্দিসগণ বলেন যে জান্নাতের বাজারে শুধুমাত্র পুরুষরাই যাবেন, মহিলারা নিজ নিজ ঘরে অবস্থান করবেন, যাতে নারী পুরুষের অবাধ মেলামেশা না হয়, পর্দা সেখানেও বজায় থাকবে। তবে যা কিছু পুরুষদের বাজারে ডেকে এনে দেওয়া হবে, মহিলাদেরও সেই সব নেয়ামত তাদের ঘরে পৌঁছে দেওয়া হবে। যখন এই জান্নাতি পুরুষরা বাজার থেকে ঘরে ফিরে আসবেন তখন প্রতিটি স্ত্রী তার স্বামীকে বলবেন যে আপনি এমন অবস্থায় ফিরে এসেছেন যে আপনার সৌন্দর্য আমাদের কাছ থেকে যাওয়ার সময়ের চেয়েও অনেক বেশি বেড়ে গেছে। তখন জান্নাতি পুরুষরা বলবেন যে আজ আমরা আমাদের পরাক্রমশালী রবের দরবার থেকে হয়ে এসেছি। বাজারের মূল উদ্দেশ্য। মনে রাখবেন, জান্নাতের বাজারের উদ্দেশ্য দুনিয়ার বাজার থেকে ভিন্ন হবে। দুনিয়ার বাজারের মূল উদ্দেশ্য হল ক্রয় বিক্রয় এবং প্রয়োজনীয়তা পূরণ করা। কিন্তু জান্নাতে কোনো ধরনের প্রয়োজন বা অভাব থাকবে না, তাই সেখানকার বাজারের ধারণা দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা হবে।
জান্নাতের বাজারের মূল উদ্দেশ্য হবে জান্নাতীদের আধ্যাত্মিক ও শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করা। জান্নাতের বাজার একটি বিশেষ অভিজ্ঞতা হবে, যার সম্পর্ক হবে কেবল আনন্দ ও উপভোগের সাথে, প্রয়োজনের পরিপূরণের সাথে নয়। একটি হাদিসে বলা হয়েছে যে জান্নাতের বাজারে এমন সব জিনিস থাকবে যা দুনিয়ায় কল্পনাও করা যায় না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের বাজারে এমন জিনিস থাকবে যা দুনিয়ায় দেখা যায়নি, শোনা যায়নি এবং হৃদয়ে তার খেয়ালও আসেনি। অর্থাৎ জান্নাতের বাজারে এমন সব আনন্দ ও নেয়ামত বিদ্যমান থাকবে যা আমরা দুনিয়ায় কখনো কল্পনাও করিনি। সৌন্দর্য ও সময়ের ধারণা। জান্নাতের বাজার হবে রুহানি ও শারীরিক আনন্দের একটি বিশেষ অভিজ্ঞতা। দুনিয়ার বাজারে মানুষ প্রয়োজনের জন্য অর্থ বা সম্পদ ব্যবহার করে, কিন্তু জান্নাতে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে বিনামূল্যে এবং কোনো প্রকার কষ্ট ছাড়া দেওয়া হবে। সুতরাং জান্নাতের বাজারের উদ্দেশ্য হবে শুধুমাত্র আধ্যাত্মিক ও শারীরিক সুখের বৃদ্ধি। জান্নাতের বাজার একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক দিকও বহন করে। যদিও জান্নাতে প্রত্যেকে যা চাইবেন তা সাথে সাথেই পেয়ে যাবেন, তবুও বাজারের অস্তিত্ব এটাই প্রকাশ করে যে আল্লাহ তাআলা জান্নাতীদের এমন একটি স্থান দিয়েছেন যেখানে তারা কেবল নিজেদের শারীরিক সৌন্দর্যই বাড়াবেন না, বরং আধ্যাত্মিক শান্তি ও আনন্দও অনুভব করবেন। এই বাজার মূলত জান্নাতীদের একে অপরের সাথে সাক্ষাতের একটি স্থান হবে, যেখানে তারা আনন্দ ও উপভোগের মুহূর্তগুলো ভাগ করে নেবেন, আল্লাহ তাআলার নিয়ামতগুলোর জন্য কৃতজ্ঞতা জানাবেন এবং আল্লাহ তাআলার দিদারও লাভ করবেন। মনে রাখবেন, জান্নাত এমন একটি স্থান যেখানে সব কিছুই নিখুঁত ও ত্রুটিমুক্ত হবে। জান্নাতীগণ দুনিয়ার সমস্ত কষ্ট ও দুর্বলতা থেকে মুক্ত হয়ে তাদের চূড়ান্ত সৌন্দর্য ও পূর্ণতায় পৌঁছাবেন। তবে জান্নাতে জান্নাতীদের সৌন্দর্য কোনো স্থির অবস্থা হবে না, বরং এটি সময়ের সাথে সাথে বাড়তে থাকবে। আর এই বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হবে এই জান্নাতি বাজার। জান্নাতে প্রবেশকারী প্রতিটি মানুষের বয়স হবে ৩৩ বছর। তারা লম্বা হবেন যেমন হজরত আদম আলাইহিসসালাম ছিলেন। এর মাধ্যমে জানা যায় যে জান্নাতে জান্নাতীদের বয়স সর্বদা তরুণ থাকবে। তাদের সৌন্দর্য ইউসুফ আলাইহিসসালামের মতো হবে, যাকে দুনিয়ায় অপরিসীম সৌন্দর্য দেওয়া হয়েছিল। তবুও জান্নাতীদের সৌন্দর্য ও কমনীয়তা বাড়তে থাকবে। হাদিসে উল্লেখ আছে যে জান্নাতীদের সৌন্দর্যের বৃদ্ধি একটি চলমান প্রক্রিয়া হবে এবং বিশেষ করে প্রতি জুমার দিন জান্নাতি বাজারে যাওয়ার মাধ্যমে তাদের সৌন্দর্য আরও উজ্জ্বল হবে। এই সৌন্দর্য কেবল শারীরিক হবে না, বরং এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতাও হবে। রুহানি শান্তি ও মনের প্রশান্তি তাদের চেহারা ও শরীর থেকে প্রতিফলিত হবে। জান্নাতের বাজারে বাতাস বয়ে যাওয়া এবং তাদের সৌন্দর্য বৃদ্ধি পাওয়া একটি অত্যন্ত আধ্যাত্মিক অভিজ্ঞতা হবে। দুনিয়ায় সৌন্দর্যের ইচ্ছা একটি স্বাভাবিক বিষয়, কিন্তু তা সবসময় সীমিত ও ক্ষণস্থায়ী। কিন্তু জান্নাতে এমন হবে না। সেখানে প্রত্যেক জান্নাতি সর্বদা তরুণ, শক্তিশালী এবং অত্যন্ত সুন্দর থাকবেন।
জান্নাতীরা বৃদ্ধ হবেন না, অসুস্থ হবেন না এবং কোনো শারীরিক বা মানসিক কষ্টের শিকার হবেন না। বরং প্রতি জুমার দিন বাজারে যাওয়ার মাধ্যমে তাদের সৌন্দর্য ক্রমাগত বাড়তে থাকবে এবং এই সৌন্দর্য কখনোই শেষ হবে না।
জান্নাতের পোশাক ও অলঙ্কার। জান্নাত মুসলমানদের জন্য এক বিশাল পুরস্কার এবং সেখানে জান্নাতীরা যে নেয়ামত ও আরাম পাবেন তা দুনিয়ার সমস্ত কষ্ট ও সমস্যা থেকে মুক্ত রাখবে। এই নেয়ামতগুলোর মধ্যে জান্নাতীদের পোশাক ও অলঙ্কারও অন্তর্ভুক্ত, যা দুনিয়ার মানদণ্ডের চেয়ে অনেক উন্নত হবে। যেখানে জান্নাতীদের সৌন্দর্য বৃদ্ধি পাবে, সেখানে তাদের পোশাক ও অলঙ্কারেরও বিশেষ ব্যবস্থা থাকবে। জান্নাতের পোশাকের বৈশিষ্ট্য কুরআন ও হাদিসে অত্যন্ত সুন্দরভাবে বর্ণিত হয়েছে। জান্নাতের পোশাক হবে অত্যন্ত উন্নত মানের এবং সূক্ষ্ম। আল্লাহ তাআলা কুরআনে বলেন, এবং জান্নাতীদের সবুজ রেশম ও মোটা রেশমের পোশাক পরানো হবে এবং তাদের রূপার চুড়ি পরানো হবে এবং তাদের রব তাদের পবিত্র পানীয় পান করাবেন। এই আয়াত থেকে জানা যায় যে জান্নাতীদের পোশাক রেশমের হবে এবং তা অত্যন্ত সূক্ষ্মতা ও সৌন্দর্যের সাথে তৈরি হবে। দুনিয়ায় রেশম মূল্যবান ও সূক্ষ্ম পোশাক হিসেবে গণ্য হয়, কিন্তু জান্নাতে তা দুনিয়ার রেশমের চেয়ে অনেক বেশি নরম, সুন্দর ও চমৎকার হবে। অন্য এক আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই তাদের উপর থাকবে সবুজ রঙের মিহি ও মোটা রেশমের পোশাক। জান্নাতীদের পোশাকের সাথে রূপার চুড়িও তাদের অলঙ্কৃত করবে। এই পোশাকগুলোর রঙও বিশেষ হবে এবং তা দুনিয়ার রঙের চেয়ে অনেক বেশি উজ্জ্বল ও মনোহর হবে। জান্নাতীদের অলঙ্কারের মান দুনিয়ার যে কোনো অলঙ্কার বা পোশাকের চেয়ে অনেক উচ্চ ও সুন্দর হবে। তাদের বাহ্যিক সৌন্দর্য তো থাকবেই, কিন্তু তাদের অলঙ্কার সেই সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। হাদিসে এসেছে যে জান্নাতীদের অলঙ্কার পরানো হবে, যার মধ্যে সোনা ও রূপার চুড়ি, হার এবং অন্যান্য অলঙ্কার অন্তর্ভুক্ত থাকবে। দুনিয়ায় অলঙ্কার ও সাজসজ্জার জিনিস অস্থায়ী হলেও জান্নাতের অলঙ্কার চিরকালের জন্য জান্নাতীদের অলঙ্কার হয়ে থাকবে। দুনিয়ায় পুরুষদের জন্য সোনা পরা জায়েজ না হলেও জান্নাতে আল্লাহ তাআলা জান্নাতীদের অলঙ্কার পরাবেন, যা সাজসজ্জার সামগ্রী হবে। জান্নাতের পোশাকের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল এর সুগন্ধ। জান্নাতের সুগন্ধের উল্লেখ বহু হাদিসে পাওয়া যায় এবং জান্নাতীদের এমন সুগন্ধি দেওয়া হবে যার তুলনা দুনিয়ার সুগন্ধির সাথে করা সম্ভব নয়। জান্নাতের বাজারে এমন সুগন্ধি বাতাস বইবে যা জান্নাতীদের মুখমণ্ডল ও পোশাককে সুবাসিত করে তুলবে। যেমনটি পূর্বেও বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে প্রতি জুমার দিন জান্নাতি বাজারে এমন একটি বাতাস বইবে যা তাদের চেহারা ও পোশাককে সুবাসিত করবে এবং এর ফলে তাদের সৌন্দর্য ও কমনীয়তা আরও বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলার কাছে আমাদের প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে জান্নাতের এই নেয়ামতগুলোর উত্তরাধিকারী করেন এবং আমাদের জান্নাতি বাজারের আনন্দ লাভে এবং তার দিদারের সৌভাগ্য দান করেন। আমিন।